নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সাহা ইন্সটিটিউট অফ নিউক্লিয়ার physics প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মেঘনাদ সাহা, যার ভিত্তিপ্রস্তর বিধাননগরে স্থাপন করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সেই সাহা ইন্সটিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের একটি প্রান্তে রোহিঙ্গারা ঘিরে ফেলেছে জায়গাটা। এমনই একটা বিস্ময়কর নয়, রোমাঞ্চকর নয়, সাংঘাতিক অভিযোগ করলেন শমীক ভট্টাচার্য সরাসরি রাজ্যসভার অলিন্দে দাঁড়িয়ে। রাজ্যসভার স্পিকার থাক বনে গেছেন, রাজ্যসভার বিরোধী যারা যারা সদস্য ছিলেন তারা চমকে গেছেন যে ভারতবর্ষের সব থেকে প্রোটেক্টেড যে এরিয়াগুলো থাকা দরকার তার মধ্যে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি উনিশশো বাষট্টি সালের সেই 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 প্রতিষ্ঠিত সেই সংস্থা এই কলকাতায়, তারও পাশে রোহিঙ্গাদের বাস। এবং তারপরে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির নির্দেশে সাহা ইন্সটিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের প্রধান চারবার বিধাননগর থানায় গেছেন, লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে আপনারা এখানটা মুক্ত করুন, কেননা সিকিউরিটির অভাব হচ্ছে। রাজ্য সরকার কিচ্ছু করেনি, বিধাননগর থানা কিছুই করেনি, এমনই অভিযোগ জানালেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রাজ্যসভায় দাঁড়িয়ে। আমি আজকে সেই রোমাঞ্চকর রোমাঞ্চকর না, আমি সেই সাংঘাতিক বক্তৃতাটা আপনাদের কাছে শোনাবো। শমীক ভট্টাচার্য অসামান্য বাগ্মী মানুষটি, কিন্তু যে তথ্য তুলে ধরলেন, কোথায় চলেছে, কোন কোন রাজত্বে বাস করছে বাংলা বলুন তো? শেখ শাহজাহানের অঞ্চল আমরা দেখেছি দিনের পর দিন কি অবস্থা করে রেখেছেন তিনি। আমরা দেখেছি জাহাঙ্গীর, কাইজার, মুদাসসর, সেলিম কি করে রেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনা। শেষ পর্যন্ত বিধাননগরেও সাহা ইন্সটিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাশেই অবস্থা। ভাবা যায়, পুলিশকে একবার নয়, দুবার নয়, তিনবার, চারবার তাদের মেল করে লিখিতভাবে চিঠি দিয়ে জানানোর পর বিধাননগর পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। নিশ্চিতভাবে ওপরতলার নির্দেশ আছে, নিশ্চিতভাবে নবান্ন চাইনি যে Saha institute of nuclear physics protected থাক, সিকিওর থাক। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের সব থেকে প্রোটেকশন যে প্রতিষ্ঠানের দরকার সেই প্রতিষ্ঠানের নামই তো Saha institute of nuclear physics, ভারতবর্ষের সর্বোচ্চ গবেষণাগার এবং সব থেকে বেশি সেখানে এমন কিছু গবেষণা হয় যে গবেষণা সারা পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষ তাক লাগিয়ে দিয়েছে, একবার নয় একাধিকবার। আর সেই প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখবে না একটা রাজ্য সরকারের পুলিশ? এ কোন বাংলায় বসবাস করছি আমরা? আমি আজকে এই প্রতিবেদন পেশ করবো যেখানে শমীক ভট্টাচার্য সংসদে দাঁড়িয়ে ঠিক এই ঘটনাটা যেটা আপনাদের কাছে বললাম সেটা তুলে ধরেছেন। এমনই একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সিকিউরিটি নিয়েও বিধাননগর পুলিশ কোনো চিন্তিত নয়, বিধাননগর পুলিশ কোনো অ্যাকশনই নেয়নি। তাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চার চারবার তাদের জানানোর পরও শেষ পর্যন্ত মুখ খুললেন শমীক ভট্টাচার্য। কুর্নিশ তাকে এমনই সাংসদ বাংলায় চাই, কেন রাজ্যসভায় যারা সাংসদ হয়ে এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের হয়ে যান বা তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভায় যারা যান, তারা ফ্যাশন প্যারেড করতে যান অধিকাংশ ক্ষেত্রে, আমরা জানি, কিন্তু শমীক ভট্টাচার্য স্বতন্ত্র এক ব্যক্তিত্ব। কিভাবে এই রাজ্যের একটা গুরুত্বপূর্ণ তথ্য সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যসভার সাংসদদের সামনে তুলে ধরলেন। আমার প্রশ্ন থাকবে, কেন্দ্রীয় সরকার কেন ব্যবস্থা নিতে সরাসরি এখনই নির্দেশ দেবে না রাজ্য সরকারকে? যদি নির্দেশ দিয়ে তারপরেও কাজ নয়, তারপরে ব্যবস্থা নিক কেন্দ্রীয় সরকার। আসুন আজকে রাজ্যসভার রাজ্যসভার যে নিজস্ব টেলিকাস্ট সিস্টেম আছে সেখান থেকেই শমীক ভট্টাচার্যের পুরো বক্তব্যটা আপনাদের শোনাই।
Manya Shri Samik Bhattacharya demand to enhance safety and security of Saha Institute of Nuclear Physics, Department of Atomic Energy, Kolkata.
Thank you, sir. It is a serious security threat to the Saha Institute of Nuclear Physics, the premier research institution under the Department of Atomic Energy was established by the eminent scientist Meghnad Saha and the foundation stone laid by Doctor Shyama Prasad Mukherjee. Now, sir, इसका जो northern part है of the world, entire institution, it is a high security zone, and all Department of Atomic Energy establishment are specially protected under Atomic Energy Act nineteen sixty-two. इस इंस्टीट्यूशन से चार बार विधाननगर सॉल्ट लेक जिसको कहा जाता है कलकत्ता में, चार बार पुलिस स्टेशन में इसका पास इसका सारे इंस्टीट्यूट का हेड ऑफ the department जा चुके हैं। इसका नॉर्दर्न पार्ट पार्ट जो है उसका जो वॉल है उसका बाहर में कुछ अनऑथराइज्ड लोग वहां मौजूद हो गया, सारे के सारे भारी तादाद पे लोग वहां पहुंच गए। It's a serious security threat. All are Rohingyas, all are Bangladeshi infiltrators, all are Bangladeshi infiltrators.
Please, please take your seat.
Unfortunately, we are living in a such state where infiltration being welcomed. हम लोग खुलेआम बांग्लादेश से लोग को भीतर आने दे रहे हैं, आने दे रहे, तो क्या होगा इसका ऊपर?
Speak on the subject.
अगर ऐसे एटॉमिक इंस्टीट्यूट का बाहर में भी अगर रोहिंग्या आकर बैठ जाए और रोहिंग्या को welcome करे तो कहां भी पश्चिम बंगाल पे हर जगह में उसका इशू क्या है आपको सोचना पड़ेगा।
Please take your seat, Mister Gokhale. Take your seat. Please take your seat. Only his version is going on record. Please, please take your seat.
ये ये सेंसिटिव इशू है, हम ये सेंसिटिव इशू है because you are welcoming the Rohingyas in West Bengal.
Speak on the subject.
आप ही का कारण आज ऐसा स्थिति बन गया।
Speak. Please, please, आपस में आपस में संवाद, please.
This, internal security of West Bengal and of this country also is under threat because of the carelessness of this government. They are entirely Responsible for that.
No law and order Finish, sir, please. No, no.
Sir, कैसे ये घुसपैठ को बढ़वा देते हैं? आज साहा इंस्टीट्यूट ऑफ न्यूक्लियर फिजिक्स का बाहर में बैठे हैं, पुलिस कुछ एक्शन नहीं ले रहा है। कितना दिन चल सकता है ऐसा मामला? अब बांग्लादेश का बात कर रहे हैं, बांग्लादेश का हिंदू को ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे बांग्लादेशी घुसपैठिया हमारा demographic design change कर दिया।
Please, please speak on the subject. No, no subject.
आज Saha institute इसका चपेट में है।
Please, subject.
Atomic energy concern ministry should immediately evicted that person of that particular place. It is my demand. And ये करना चाहिए। अगर ये भारत से एटॉमिक एनर्जी सेंटर के बाहर में रोहिंग्या बैठ जाए, कैसे हो सकता है? कैसे हो सकता है बोलिए?
Please.
चार बार लिखा हुआ है diary, I am authenticate the facts. चार बार गए हुए पुलिस स्टेशन में, पुलिस का inaction because of the block vote, because of block vote आपको सेफ्टी।
Please. Please.